আসসালামু আলাইকুম। Topik two এর গ্রামারের ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখুন, এখানে হচ্ছে আমি প্রায় সতেরোটা গ্রামার নিয়ে আলোচনা করছি। বলে রাখছি যে আপনি যদি গ্রামার এবং ওয়ার্ড মিনিংয়ের উপর ভালো দক্ষতা না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য টপিক পরীক্ষা না, সহজ কথা। এখন আপনি ধরেন আমার মাধ্যমে বা কারোর মাধ্যমে আপনি পাঁচ সেট দশ সেট কোশ্চেন সমাধান করছেন, এটাও কিন্তু কিছুই না। কেন জানেন কিছু না? কারণ হচ্ছে গিয়ে যে এটাই আপনার মাথায় কোনো নলেজ নেই, আপনার মাথায় কোনো জ্ঞান নেই, আপনি ওয়ার্ড মিনিং জানেন না, গ্রামার জানেন না, কোশ্চেনগুলো তো আমি সলভ করে দিলাম, তাহলে এটা আপনার কী উপকারে আসলো আমাকে বলেন? এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে পড়তে হবে, আড়াইশো থেকে তিনশো গ্রামার জানতে হবে। এখন আমি যদি মানে আমি আমার স্টুডেন্টদেরকে যেভাবে পড়াচ্ছি, ধরেন আমি যদি এখন গ্রামার দেখা গেল একদম ফুল ব্যাখ্যা সহ আমি যেভাবে গ্রামার ছাড়ি চ্যানেলে, এইভাবে যদি আপলোড করি তাহলে দেখা গেল দুইটা পরীক্ষার ডেট চলে যাবে, গ্রামার শেষ হবে না। তো এই জন্য আমি একটা চিন্তা করলাম যে আমার যারা স্টুডেন্ট আছে আপনারা সহ আপনারা আগে বাংলায় গ্রামারগুলো মনে রাখেন, বাংলায় একদম বাংলায় যদি গ্রামারগুলো মনে রাখতে পারেন ওয়ার্ড মিনিং আকারে, তারপরে আমরা এটার ব্যাখ্যা সহ পড়ব। আশা করছি এটা সবচেয়ে বেশি কাজে আসবে। এক মিনিট সময় নিলাম, কিছু মনে করবেন না, আপনাদের ভালোর জন্যে। আর আমি আজকে যতটুকু পড়াবো ততটুকু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এটার পিডিএফ কেন দেওয়া সম্ভব না, কারণ ধরেন এই ভিডিওটা অনেকে ছয় মাস পরে দেখবেন, এখন ছয় মাস পরে এসে আপনি বললেন ভাই আমাকে এই পিডিএফটা দেন, তখন আমি কীভাবে দেবো বলেন? তো এই জন্য আপাতত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কেমনি কী করবেন। ওকে, শুরু করছি Chapter ওয়ানের। এখন Chapter ওয়ান আবার কোনটা আমরা জানি যে গ্রামার ইন ইন্টারমি একটা গ্রামার আছে ইন্টারমিডিয়েট লেভেলের, তো ওই বইটা থেকে আমি হচ্ছে মূলত পড়াচ্ছি, ওইটার Chapter ওয়ান। এক নম্বর গ্রামারটা হচ্ছে আ অথবা অবৈদা, যার বাংলা অর্থ হচ্ছে দেখাচ্ছে। যেমন আমরা অনেক সময় বলি ভালো দেখাচ্ছে, তরুণ দেখাচ্ছে। উদাহরণ কি, মিখুশি অলগুড়ি মুখমণ্ডল বা আপনাকে দেখতে ফিগুনে ফয়েও বইয়েও ক্লান্ত লাগছে। মুসুনি লিসেও কি হয়েছে আপনার? বলছে অজে গতকাল সুখজে হানুরাগো বাড়ির কাজ করেছি বিধা। এই যে নুরাগো, এটাও একটা গ্রামার, অজুহাত দেখানো যে গতকালকে বাড়ির কাজ করেছি, ঝামুল মুজ্জাত কতনীয়, ভালো করে ঘুমাইতে পারিনি তাই। এই যে কতনীয়, এটাও একটা গ্রামার, কারণে তাই বোঝাচ্ছে। হ্যাঁ, তো এখন আপনি কিভাবে মুখস্থ করবেন? আ বইদা অফ হইতে দেখাচ্ছে, যেমন ভালো দেখাচ্ছে, তরুণ দেখাচ্ছে, এভাবে একটু মনে রাখবেন। হ্যাঁ, আপনি মানে শব্দের অর্থ আকারে গ্রামারগুলো মনে রাখবেন। দুই নম্বর যে গ্রামারটা আছে উন অথবা নুন মোয়াঙ্গিদা। আচ্ছা, এটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিস্থিতি সরাসরি দেখার পর বা শোনার পর ধারণা করা হয়, অনুমান করা হয়, সহজ কথা। হ্যাঁ, অনুমান করা হয়। যেমন উইমিং শিগা অনুল আজ হাগগিউয়ে একাডেমিতে আনোয়ার নেইও আসে নাই। তখন আরেকজন উত্তর দিচ্ছে অজে গতকাল মমি শরীর আঞ্জোদা গোহেন নুন্দে, গতকাল বলেছিল তার শরীরটা ভালো না, মানে আফন মুয়াংইয়েও মনে হয় অনেক অসুস্থ। এই যে একটা ধারণা করছে, গতকালকে শুনছিল অসুস্থ, এখন একটা ধারণা করে বললো যে মনে হয় উনি খুব অসুস্থ। এইভাবে আর কি পড়তে হবে, বুঝছেন ভাই? তারপরে আসেন তিন নম্বর যে গ্রামারটা আছে উলথেন্দে অথবা রিউলথেন্দে অবশ্যই হবে কিংবা প্রত্যাশিত ভবিষ্যৎ প্রকাশ করে, সহজভাবে বলবেন ভবিষ্যতের অনুমান বোঝায়। উলথেন্দে অথবা রিউলথেন্দে দ্বারা কি বোঝায়? ভবিষ্যতের অনুমান। যেমন ফারামি মানিবনেও অনেক বাতাস বইছে, ফারামি ফুলমিয়ন সৌল থেন্দে বাতাস বইলে বইলে ঠান্ডা লাগবে। তাত্ত্ব থাকে ইবগো খানুনকে যোগেছেও, তাত্ত্ব থাকে মানে কি উষ্ণ কাপড়, ইবগু পরে খানুনগে গেলে যোগেছেও ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, এখন পরের যে আমাদের গ্রামারটা আছে উলথেনিক্কা, একই রকম, এটার অর্থ সেম অর্থ, এটার মতোই অর্থ। হ্যাঁ, এটা হচ্ছে ভবিষ্যতের অনুমান, সহজে বলবেন একই যেটা পড়লাম আর কি, ব্যাখ্যাটা একটু ইয়ে আছে মানে মিস্টেকে এই বাংলাটা এনে চলে আসছে। আসেন আমরা পরের গ্রামারে চলে যাই, ছয় নম্বর গ্রামারে আসেন। উন নুন উল। এখন এই গ্রামারগুলো কখন উন বসবে কখন নুন বসবে এটা হচ্ছে ব্যাখ্যা, কিন্তু আমরা আগে আড়াইশো গ্রামার শব্দের অর্থ আকারে একদম ঠোঁটস্থ করে ফেলবো। আচ্ছা, তো প্রথম যে কথাটা আছে জুল মোল্লাত্তা আল্লাত্তা, মোল্লাদা মানে না জানা অজানা, আর আল্লাত্তা মানে কি জানা, এটা দিয়ে আমরা সহজে মনে রাখবো। যেমন ইংলিশে যদি বলি I had not realized, I didn't know, I had thought, I thought that, অর্থাৎ বলতে চাচ্ছে বাংলা যদি মনে রাখেন যে আমি এটা জানতাম না, এটা আমি বুঝতে পারিনি, হ্যাঁ এটা আমি ভেবেছিলাম, তারপরে বুঝতে পেরেছিলাম, এটা সহজে মনে রাখবেন আল জানা মোল্লাদা, না জানা অজানা, শেষ। যেমন ধরেন মিনিশিগা উয়ে সুখজে আন ওশিয়সিও, কেন বাড়ির কাজ করে আসেননি? বলছে অনুল আজ সুজায়গায় এসেছো, আজকে বাড়ির কাজ ছিল। ঝনুন আমি সুখ জায়গায় ইন্নুন জুল মোল্লাসিও, আজকে যে বাড়ির কাজ আছে আমি ভালো করে জানতাম না। সুখ জায়গা অমনুন জুল আরাসয়, হ্যাঁ বাড়ির কাজ নেই আমি ভেবেছিলাম। দেখছেন এই যে আমি ভেবেছিলাম, তাহলে কি এটা হচ্ছে রিয়েলাইজ করা। তো আপনি বাংলায় মনে রাখবেন যে আমি ভেবেছিলাম, বুঝতে পেরেছিলাম, বুঝতে পারিনি, আলাদা মানে আলদা মোল্লাদা, শেষ। আসেন সাত নম্বর গ্রামারটাতে আমরা চলে যাই। এখানে কি আছে যে অ্যাডজেক্টিভ এবং ভার্বের সাথে বসে উলজিত অথবা রিউলজিত মুরুদা, ইংলিশে মাইট অথবা মে মানে কি হতে পারে, মানে কিছু ঘটতে পারে, এরকম একটা নির্দিষ্ট সম্ভাবনা বিদ্যমান। মাইট বা মে হতে পারে বা হতে পারে। যেমন কি বলছে ইয়েবু উষানুল ছাতা খাজিও খাসিও নিয়ে যান। ঝাংমা সরেনুন বর্ষাকাল হওয়ায় খাবজাগি হঠাৎ ফিগা বৃষ্টি উলজিদ মূল্যায় কি বৃষ্টি হতে পারে, যে জিদু মূল্যায় বৃষ্টি হতে পারে। আচ্ছা আসেন আমরা Chapter টু এ চলে যাই। তাহলে আমরা এরকম ওয়ার্ড মিনিং আকারে মনে রাখবো। আসেন দেখি Chapter টু এ কী আছে। এখানে প্রথম যে গ্রামারটা গিনুন হাজিমান অথবা গিনুন জিমান। আচ্ছা এখানে ইভেন দো সামথিং। যেমন প্রথম ধারাটি দ্বারা স্বীকার করা হয় এবং দ্বিতীয় ধারায় ভিন্ন একটা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা হয়। মানে প্রথম ধারায় যেটা বলবো দ্বিতীয় ধারায় অন্যটা বলবে। যেমন আসিমে সকালে উন্দুং হাগিনুন হ্যাজিমান, সকালে ব্যায়াম করতেছিলাম কিন্তু খুন ইয়োগি আফাস পেশিতে ব্যথা পাওয়ায় ঝুগুম একটু ইলচিক তাড়াতাড়ি কুন্নেসেও শেষ করেছি। এই যে দেখেন, এই যে এই যে হ্যাজিমান, তখন কি করছে, বিপরীতে একটা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করছে। আপনি সহজেও যদি না মনে রাখতে পারেন কিন্তু বোঝায় শেষ। হ্যাঁ, আপনাকে এইভাবেই মনে রাখতে হবে ভাই, বাংলায় মনে রাখতে হবে, না হলে আপনি কোনোভাবেই দেখেন আপনি সারাদিন প্রিপারেশন নেবেন লাভ নেই আপনার যদি পরিকল্পনা না থাকে। দেখেন দুই নম্বর গ্রামারটা উন্নুন বানমিয়নে বলছে যে কিন্তু যখন এবং বিপরীত জিনিস প্রকাশ করে, যেমন জিগুম এখন থানিগু ইন্নুন হয়ে থাকা অত্তেও এখন যাওয়ার কোম্পানিটা কেমন, বলছে ইরুল মানুন বানমিয়নে, হ্যাঁ বলতেছে কাজ অনেক বেশি আছে কিন্তু, কিন্তু এখন সে একটা এই যে কিন্তু আসছে, এখন একটা বিপরীত অর্থ নিয়ে আসবে কি উল গুবুল ছগেস বেতন কম হওয়ায় হয়ে সারুল অঙ্গিলকা হেয় কি করব, কোম্পানি পরিবর্তন করব। আচ্ছা, বা কোম্পানি পরিবর্তন করার কথা ভাবছি। আসুন আমরা তিন নম্বর গ্রামারটা পড়ি। উনদেদু, এটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে নুন দেদু। তো বলছে যে অলদো এবং ডেসপাইট ডেট, যদিও তা সত্ত্বেও, এরকম একটা অর্থ বোঝায়, যদিও তা সত্ত্বেও। যেমন এবো ইরুল ওশি হানাদো আফসোস মিয়ত বল সাইয়া গেছে। আচ্ছা, বলতেছে যে পরার কাপড় হানাদো আফসোস, একদিন মানে আজকে পরার কাপড় না থাকায় মিয়ত বল সাইয়া গেছেও, কিছু কাপড় কি করতে হবে, কিনতে হবে। তখন আরেকজন বলতেছে উজ্জাঙি কাপড়ের আলমারিতে ওসি কাপড় ইরক্ষে এভাবে মানুন দেদু, এই যে বেশি থাকা সত্ত্বেও, এই যে থাকা সত্ত্বেও, এই যে সত্ত্বেও সত্ত্বেও তো উসুল ছান্দাগো আবারও কাপড় কিনবা কিনবেন, এরকম একটা অর্থ আর কি। তাহলে আমরা এভাবে গ্রামারগুলো পড়বো, বাংলায় মনে রাখবো, আগে বাংলায় মনে রাখবো যে এইটুক, তারপরে কার সাথে বসে প্রেজেন্ট টেন্সে কেমনে, পাস্ট টেন্সে কেমনে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করতে হবে, কিন্তু আগে আপনাকে গ্রামারটার একটা ধারণা নিতে হবে। আসসালামু আলাইকুম।